ঠাকুরকে জিজ্ঞেস করছে, যে অনেক ভক্ত ঠাকুরকে বলছেন, ঠাকুর মানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, ঠাকুরকে বলছে, ঠাকুর আপনি যে এত বকবক করছেন, সব কি আপনার কথা সবাই নিচ্ছে? ঠাকুর বললেন, যার যেমন আধার তেমন সে সেইভাবেই নেবে। আধার মানে পাত্র। আবার তিনি বললেন, যার যেমন ভাব তার তেমন লাভ। ওই তোমরা শুনেছ না, ওই দুজনে এই ভোরবেলায় উঠে গঙ্গায় স্নান করছে দুই দিকে, দুজনেই তো রাত জায়গা। সাধুরা তো ভোরবেলায় ব্রহ্মমুহূর্তে স্নান টান করেন, তপ জপ করেন, আর চোর তো রাতের বেলা চুরি করে করে সেও চোর মানে চৌর্যবৃত্তি জিনিসপত্রগুলো এনে রেখে স্নান টান করে আবার ওগুলো বিক্রি টিক্রি করে দুটো পয়সা পাবে, তারও কাজ। তাই দুজনেই রাত জায়গায় ধরতে গেল, দুজনেই চান করছে। তো চোর দেখছে একটা মানুষ চান করছে, সে তো সাধু ভাবছে না, চোরটা ভাবছে কি, ও বোধহয় আমার মতো রাত্রিবেলা চুরি করে এখন ওই মালপত্র বোধহয় বিক্রি টিক্রি করে চান টান করছে আমার মতো। আর সাধু ভাবছে কি জানো, যে বোধহয় আমার মতো সাধু বোধহয় তপ জপ করছে, চান করছে। এই জগতে একটা ভাগবত কথা বলেছে, ভাগবতে বলা হচ্ছে কখনো কারোর কথা শুনে বা অনুভবের উপর কোনদিন বিচার করতে নেই। যারা করে এটা শুধু পাপ নয়, মহাপাপ। আমি দেখছি একটা ছেলে একটা মেয়ে বেশ দূরে বেশ কথা বলছে বা খুব হাসি টাসি করছে, আমি এখানে বসে আমি বিভিন্ন রকম তার সম্বন্ধে ব্যাখ্যা করে নিলাম, বিচার করে নিলাম, এবং সেই বিচারটা আমার ঠিক মুখরোচক মতো করে নিলাম। কিন্তু দেখা গেল তারা ভাই বোন হতে পারে, বন্ধু হতে পারে, কিন্তু আমি সেটা না দেখে ওই দূর থেকে দেখে কিন্তু বিচার করে নিলাম। এখন সংসারে অনেক আছে যারা দূর থেকে দেখে একটা অনুমানের উপর বিচার করে নেয়।
সেটা পাপ নয়, মহাপাপ। এবং এরা কোনোদিনই নিজেরা এই যে শান্তি বলো না, মানসিক শান্তি কোনোদিনই পায় না। আর একটা হচ্ছে যে কেউ কোনো কথা কানে ভরে দিলে, দেখো সব থেকে বড় বিষ হচ্ছে পটাশিয়াম সাইনাইড। ওই ছুঁচের ডগায় একটুখানি নিয়ে যদি তোমার গায়ে ফুটিয়ে দেয়, তোমার মৃত্যু অনিবার্য। কারণ আজ পর্যন্ত পটাশিয়াম সাইনাইডের টেস্ট কি যা আবিষ্কার করেছে সেও বলতে পারেনি। তো ঠিক তেমনই তার থেকেও বড় বিষ, মানে মারাত্মক বিষ, যদি কানে কেউ বিষ ঢালে, যদি কেউ এসে তোমার কানে কানে বলে দিল, এই তোর বরকে না অমুক জায়গায় দেখলাম অমুকের সাথে, আমি সঙ্গে সঙ্গে বিচার করে নিলাম আজকে ও আসুক বাড়িতে, মানে আরো বাজে ভাষায় বলবে, তখন আর স্বামী থাকে না। মা বললো, আপনার জানো তোমার স্ত্রীকে দেখলাম অমুক জায়গায় অমুক, সঙ্গে সঙ্গে একটা বিচার করে নিল। এটা পাপ নয়, মহাপাপ। আর এই পাপের পরিণতি তার সংসার ভেঙে যেতে পারে এবং সে সারা জীবন এইটা নিয়ে কষ্ট ভোগ করবে, মানসিক কষ্ট ভোগ করবে। তাই আমি একটাই কথা বলি, কখনো অনুমানের ওপর আর কখনো কানে শুনে কখনো বিচার করতে যাবে না। আর ভাবনাটা যদি তোমার সৎ থাকে, ভাবনাটা যদি তোমার সবসময় পজিটিভ থাকে, তাহলে তোমার জীবনে কখনো নেগেটিভিটি, নাবাচক জায়গাটা কখনোই তোমার ভেতরে দানা বাঁধবে না। আর যখনই ওই দানা বাঁধবে না, ওই নেগেটিভ জিনিস চিন্তাগুলো, তখন তুমি সদা সর্বদাই আনন্দে এবং খুশিতে থাকতে পারবে। নাহলে তোমাদের জীবনে সদা সর্বদাই অশান্তি, ভগবান কেন, ভগবানের যদি ওপর থেকে আরও কেউ আসে, তোমার মিটাতে কোনোদিনই কেউ পারবে না। অতএব ভাব আর ভাবনাটা সতের প্রতি রাখো, পজিটিভিটির দিকে রাখো, সবসময় পজিটিভ চিন্তার মধ্যে থাকো, দেখবে আনন্দ আনন্দ আর আনন্দ। জয় মা, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।